নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের সজনে ডাঁটার আলু দিয়ে একটা টক ঝাল মিষ্টি স্বাদের রান্না করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য প্রথমেই কড়া গরম করতে দিয়ে দিয়েছি আর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়েছি সর্ষে। সর্ষেটা কিছুক্ষণ জল দিয়ে নুন দিয়ে ভিজিয়ে রাখলাম। মাছগুলোকে প্রথমেই ভেজে নিলাম তেল দিয়ে। এরপর দেখুন সজনা ডাঁটার আলু একসাথে কেটে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে ওইগুলিকেও ভাজতে দিয়ে দিলাম। আর তার সাথে টমেটো নিয়েছি। আপনারা যদি কাঁচা টমেটো পান সেটা দেবেন, সেটা কিন্তু আরও ভালো হয়। আর সর্ষে আর জিরে দিয়ে পেস্টটা বানিয়ে নিলাম। দেখুন এগুলিকে আমরা ভাজতে থাকছি। নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিলাম। সজনা ডাঁটা ও আলুটিকে দেখুন মশলাটিকেও পেস্ট করে নিয়েছি। তার সঙ্গে আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, যে যার পরিমাণ মতো। আমি ঝালটা একটু কমই ইউজ করেছি। এটা টক ঝাল মিষ্টিটা খেতেই ভালো লাগে। এটা ঝালের পরিমাণটাও একটু বেশি হয় আর টমেটোর কারণে টকও হয়। দেখুন সেদ্ধ হয়ে গেছে আলু আর সজনাটা। তারপর নামিয়ে নিলাম। এবার কড়াইতে আবার তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর প্রথমেই 5 ফোড়ন ফোড়ন দিয়েছি, তারপর টমেটো দিয়েছি। আপনারা যদি কাঁচা টমেটো পান সেক্ষেত্রে দিতে পারেন। আমি এখানে খুব পাকাও না খুব কাঁচাও না, সেই রকম ধরনের একটা টমেটো ইউজ করেছি। টমেটোটা একটু বেশি পরিমাণে ইউজ করেছি। টমেটোটা একটু গলে যাওয়ার পর তরকারিটিকে দিয়ে দিলাম। এরপর প্রথমে যে মাছগুলিকে ভেজে নিয়েছিলাম সেই মাছগুলিকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মাছ নাও দিতে পারেন, সম্পূর্ণ নিরামিষভাবেই করতে পারেন। সেক্ষেত্রেও এই তরকারিটা আপনারা যে কোনো দিনে বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। চাইলে আপনারা মাছও দিতে পারেন। এরপর অল্প পরিমাণে চিনি দিয়ে ব্যাস নামিয়ে নিলাম। তাহলেই সজনা ডাঁটা আলু দিয়ে এই তরকারিটি একদম রেডি। এভাবে আপনারা নিরামিষ দিনে বা মাছ দিয়ে যে কোনোভাবেই হোক বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। হ্যাঁ, তবে বলে রাখি টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হবে। টমেটোটাই কারণেই তরকারিটা একটু একটু টক ঝাল একটা টেস্ট আসবে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসব।